জনগণ এখন প্রশ্নের মুখে, কি চায় বাংলাদেশের জনগণ আগামী নির্বাচনে, কাকে দেখতে চায়? আমরা এই প্রশ্নের উত্তর খুঁজবো জনগণের মুখে। আমরা যাব বিভিন্ন ঢাকা শহরে বিভিন্ন রাস্তাঘাটে, দোকানে এবং পথচারীদেরকে জিজ্ঞাসা করব তাদের মতামত কি। ভাই, আগামী নির্বাচনে আপনি কাকে দেখতে চান?
আওয়ামী লীগ।
আওয়ামী লীগকে কেন?
কারণ এই যে এই উপর থেকে ট্রেন মেট্রো রেল চলতেছে, সেটা তো আওয়ামী লীগ করে দিল, পদ্মা সেতু আওয়ামী লীগ করে দিল। আওয়ামী লীগের sheikh hasina র নিচে যে কয়টা ছিল সব কয়টা চোর ছিল, কিন্তু sheikh hasina তো বঙ্গবন্ধুর মেয়ে ভালো ছিল, সে পলায় যাই আওয়ামী লীগকে ধ্বংস করছে। সে মরে গেলে আরো খুশি হইতাম, sheikh hasina মরে গেছে আমরা খুশি হইতাম। আওয়ামী লীগ দেশের জন্য তো অবশ্যই কিছু করছে, এই দেশের জন্য করছে zia সাহেব, আর করছে বঙ্গবন্ধু, আর করছে sheikh hasina, আর করছে khaleda zia। tareq rahman কিছু করছে না, জয় কিছু করছে না, পুতুল কিছু করছে? যারা করছে তারাই আজকে অস্তিত্ব বিলীন, আর যারা করে নাই সেরা এখন লাফায়, খালি খালি লাফায়। কেন লাফায় আমরা জানি না, তবে তারা কিছু না কিছু তো বুঝতে অবশ্যই লাফায় আমাকে মতো সাধারণ মানুষের জীবন নিয়ে সিনেমিনে খেলার জন্য। আমরা তাদের কাছে কি এমন অপরাধ করছি এই রাজনীতিবিদদের কাছে যে আমাদেরকে প্রতিনিয়ত তারা সর্বস্থানে মারতেছে? কেন রে ভাই? আমরা এই দেশে আল্লাহ আমাকেও বানাইলো, আপনাকেও বানাইলো, আপনারা আপনাকেও স্বার্থের কারণে আমাকে মতো সাধারণ মানুষের জীবন নিয়ে সিনেমিনি খেলার অধিকার পাইলেন কোথায়? আমি আর কিছু বলতে পারবো না ভাই, আমি যতটুকু আমার সাধারণ জ্ঞানে বুঝি অতটুকু কইছি।
আগামী নির্বাচনে আপনি কাকে দেখতে চান?
BNP.
BNP কে কেন?
BNP আগে যাই করছে সামনে ভালো করবো, তারেক জিয়া আসছে দেশে ভালো করবো।
অনেকে তো বলে BNP চাঁদাবাজি করে, এটা কি সত্য?
চাঁদাবাজি করে এরা, চাঁদাবাজি ওর নাম বেচছে মানুষ ইয়া করতে হবে, ওরা তো করতে হয় না, ওরা যে কোটি আছে না আলু বালু এইটি চাঁদাবাজি করে।
BNP আসলে কি হয়, চাঁদাবাজি দূর হবে মনে হয়?
ও হবে, তারেক জিয়া আসলে চাঁদাবাজি জোর হবে।
BNP থেকে আপনার প্রত্যাশা কি, কি কি করবে?
কি কি ভালো করব দেশের জন্য, যুবক ভালো ইয়া করার।
আগামী নির্বাচনে আপনি কাকে দেখতে চান?
জামাত ইসলাম।
জামাত ইসলামকে কেন?
এখনকার পরিস্থিতির যে অবস্থা সেই অনুযায়ী জামাত জামাত আমার কাছে মনে হয় বেটার।
জামাত আসলে কি কি পরিবর্তন করবে?
সবচেয়ে বড় দুর্নীতিটা চেঞ্জ হবে।
পুরোপুরি চেঞ্জ হবে?
পুরোপুরি কখনো চেঞ্জ করা যায় না, সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট চেঞ্জ করার এবিলিটি তাদের মধ্যে আছে। তারপরে ধর্মীয় আহ, আহ, আমাদের যে নীতিগত যে চেঞ্জগুলো আছে ওটা অনেকটা চেঞ্জ আসবে।
আর কিছু?
আর কি, অনেক তো দেখছি, এখন আবার নতুন করে কিছু দেখি।
একটা তো মতবাদ আছে নারীদের নিয়ে যে জামাত আসলে নারীদের সমস্যা হবে, স্বাধীনতা হস্তক্ষেপ হবে, এটা কি সত্য?
কখনোই না। যারা যে অবস্থায় আছে তাদের অবস্থানটা ঠিকই রাখবে। যারা এখনো ধর্মকর্ম করে তারা ধর্মকর্মতেই আছে। কিছুটা চেঞ্জ আসবে, যেটা একদম বিশৃঙ্খলা, ওই বিশৃঙ্খলাটা যাতে না হয় সেটাও যাতে একটু চেঞ্জ আসে, সেটা আমরাও চাই।
মানে শুধু বিশৃঙ্খলা দূর হবে, এতে স্বাধীনতার কোনো হস্তক্ষেপ হবে না?
কখনোই আমি মনে করি না।
চাচা, এবারে নির্বাচনে আপনি কাকে দেখতে চান?
চাচা, নির্বাচনের কাকে দেখতেছে কি বলবো এখন? আমি চাই ভালো মানুষ আসুক, ইস- ধর যাদের ধর্মীয় কিছু অনুভূতি থাকে, ধর্মীয় কিছু কার্যকলাপ থাকে, যে ক্ষমতা আসুক, BNP আসুক, যেই আসুক, আমরা মুসলমান মুসলিম রাষ্ট্র, এখানে মুসলমানদের আহ, যে হকগুলো এগুলো যাতে আদায় হয়, এরকম কিছু হইলে এরকম সরকারি চাই। সে যে
যেই আসুক, যাতে ধর্মীয় অনুশাসনগুলি চলে।
হ্যাঁ জি।
জামাত তো এইগুলির জন্য বলছে, আপনি কি জামাতকে চাচ্ছেন না অন্য কাউকেই চাচ্ছেন?
আমি জামাতকে আর BNP চাই না। আমি যে চাই, যে যারাই ক্ষমতা আসবে তারা যেন ভালো কিছু করে, যা তারা যেন দেশের জন্য মনে করেন আগে যে ভুলগুলি মানুষ করছে ভুলগুলি যাতে না করে।
এবারে নির্বাচনে আপনি কাকে দেখতে চান?
আমি কাকে দেখবো আর বলতে চাই, এটা আমি আমার বিষয়টা হলো কি, আমি কাকে দেখবো, আমার আমার ওরকম প্রার্থী আমার নাই।
দল বা কোনো প্রার্থী আপনার ওরকম নাই?
নাই নাই।
তো vote আসলে vote দিবেন না?
vote চিন্তা ভাবনা করে দেখতে হবে, vote দেওয়া পরিবেশ থাকলে দিব। যেহেতু একটা বড় দল bangladesh এ নাই, তারাও দেশ চালাইছে, ওনরাও দেশ চালায়, ওনরাও চলে যাবো। ইতিহাসের খাতায় হইতে পারে ওনাদের আবার এরকম কিছু যদি ওনারা ভোর- ভালোভাবে না চলে, দেশ ভালো না চালায়।
একটা বড় দল মানে আওয়ামী লীগ, উনি তো এবার নাই, তো উনি যদি ভোটে থাকে তাহলে কি করবেন?
ওনরা থাকলে অবশ্যই ভালো দেশে, অর্থাৎ যারা দোষ করছে তারা থাকবো না, এছাড়া তো লোক আছে মানুষ। আমি যেটা বুঝি যে দশজন লোক বিশ জন লোক একখানে হলে একটা সমিতি, এদের একটা শক্তি হয়। একটা বড় দল যেহেতু গেছে গা, যারা অন্যরা মানে তাদেরকে উনি নাই, মানে যারা দোষ করছে তারা হয়তো সাজা খাইতে পারে, কিন্তু এছাড়া তো ভালো লোক আছে, তারা আসলে মিলেমিশে দেশ চালালে দেশ ভালো, দেশের জন্য ভালো।
সবাই মিলেমিশে দেশ চালানোর কথা বলছে।
হ্যাঁ, আমরা দেশেরই লোক, বাইরের কেউ না।
আহ, যে কারণে তারা চলে গেছে, তারা তো অনেক দুর্নীতি করেছে, তো সেগুলি
করলে বিচার হবে, আইনে তাদের বিচার, তার দেশের বাইরে থাকলে বিচার করা যাবে না তো। তাদের ওই সুযোগ দিয়া তাদেরকে আইন দেন না, যদি অপরাধ করে অপরাধের সাজা হবে।
বলছেন যে দেশে এনে তাদের বিচার করতে।
হ্যাঁ, বিচার যদি তারা অপরাধ করে তাদের বিচার হবে। আমি যদি অপরাধ করি আমার বিচার হবে না? আর যারা দোষ করে নাই তাদের বিচার, তাদের কেন সমস্যা হবে? এটা হলো আমার কথা।
এবারে নির্বাচনে আপনি কাকে দেখতে চান?
জামাত।
জামাত ইসলামকে কেন?
জামাত ইসলামের তো এ- এরা নতুন, এরা কিভাবে দেশ চালাবে এখনো তো আমরা দেখি নাই। এখন থেকে তাদেরকে একটা সুযোগ দেওয়া দরকার।
তারা তো কখনো দেশ চালায়নি, সেটার জন্য আপনি দিতে চাচ্ছেন।
হ্যাঁ, কারণ এ যাবৎ আমি অনেক কটা সরকারের শাসন দেখেছি, কিন্তু এখন পর্যন্ত কোনো সরকারের শাসন এখন পর্যন্ত আমার কাছে ভালো হয় না, সবাই দুর্নীতিতে লিপ্ত। তাই না, এরা নতুন, এদেরকে দিয়ে দেখি কি অবস্থা হয়।
আচ্ছা, জামাত আসলে আপনার প্রত্যাশা কি, কি কি করবে?
জামাত আসলে দেশের উন্নয়নের কাজ করব, ভালো কাজ করব, দুর্নীতি থেকে বিরত থাকবো, এসবই। এছাড়া আর আমরা কি আশা করি?
জামাতের বিভিন্ন মন্তব্য নিয়ে নাখোশ থাকে, বিশেষ করে মহিলারা চিন্তায় থাকে যে তাদেরকে বেরোতে দিবে।
এসব নিয়ে কোনো চিন্তা ভাবনা করার দরকার নাই। দেশ যেভাবে চলতেছে সেভাবেই চলবে। কিন্তু ওই অনেকে বলে জামাত আইলে পরে মহিলারা চলতে পারবে না, এই পারবে না, এটা একদম একদম ভুয়া কথা। এটা নিয়ে কোনো ই নেই, একদম ভুয়া।
আপনার মতে জামাত আসলেই ভালো হবে দেশের?
ইনশাআল্লাহ জামাত আসলে ভালো হবে।
আগামী নির্বাচনে আপনি কাকে দেখতে চান?
বাবা, আমরা সাধারণ জনগণ যে আমাদের শান্তি শৃঙ্খলা রাখতে ভাবে রাখতে পারবো তাকেই আমরা চাই।
এরকম কেউ কি আছে আপনার মতে?
আমার মতে এখন নাই, তবে যদি কেউ ওরকম আমার একজন সমর্থিত যা ভালো প্রশিক্ষণ ভাবে যা দাঁড়ায় বা যোগ্য হিসাবে আমি মনে করুম, তাকেই আমি ভোটটা দেবো।
এবারে নির্বাচনে আপনি কাকে দেখতে চান?
এবারে নির্বাচনে যারা যোগ্য আমি তাদেরই দেখতে চাই, যারা মেধাবী, যারা জনগণের সাথে থাকে আমি তাদেরকে চাই। সে যে কোনো দল হোক, সে হোক BNP, Jamat, NCP, যারা ভালো আমরা তাদেরকে চাই। যারা দেশ ভালোভাবে পরিচালনা করতে পারবে আমি তাদেরকে চাই, আমি মানে আমরা চাই।
মানে আপনার দলকে না কোনো ব্যক্তি, ভালো ব্যক্তিকে দিবেন?
জি, আমি কোনো দল জানি না, আমি ভালো ব্যক্তিকে জানি যে ভালো। অবশ্যই সে যে কোনো দলের সাথে যুক্ত, দল ছাড়া তো আর লোক নাই, দেশে দলের অভাব নাই। আমি চাই যে দল দেশে ভালো, যারা ভালো, যাদের পরিচিতি আছে, যারা সমাজে দশ জনের কাছে সম্মান পায়, তারাই যেন সমাজে আসে। তারা আসলে শিক্ষিত লোক আহ, ক্ষমতায় আসলে দেশ পরিষ্কার হবে, ঠিক আছে। আমি চাই যে দেশের রাজনীতিতে যোগ্য যারা তারাই আসুক সামনে।
সামনে যে আসবে তার নিকট আপনার কোনো প্রত্যাশা থাকবে?
অবশ্যই প্রত্যাশা থাকবে, তারা এই যে মাদক মুক্ত দেশ গড়বে, ঠিক আছে, শিক্ষা ব্যবস্থা ভালো করবে, ঠিক আছে, পরিবেশ এই যে সুন্দর রাখবে, এটাই আমি চাই তাদের কাছে, ঠিক আছে। দেশের জনগণের পাশে যারা থাকবো, সাধারণ মানুষের কাছে, আমরা তাদেরই চাই, সে যে কোনো দলই হোক।